জানটা পলে থেকে কদিন আরামে রাখি, তাহলে বাইরনোর চেষ্টা করুন না। সখীপুরের বাড়িতে কোনো জায়গায় আপনাদের কোনো সমাবেশ, মিটিং, মিছিল, খিচুড়ি খাইতে দেওয়া হবে না, হবে না। শহীদ জিয়ার একজন আদর্শিক সৈনিক থাকা সত্ত্বেও আপনারা আর না, 17 বছর চালিয়েছেন, শরীরের পশমের গোড়ায় আপনাদের কথা মনে করিয়ে দেয়। আপনারা পুলিশ দিয়ে ঘুম পাড়তে দেন নাই, বাড়িতে থাকতে দেন নাই, তালতলা দাঁড়াইতে দেন নাই। আমরা আজকে দাঁড়িয়েছি, আপনারা দাঁড়াবার চাই কোন আশায়? 300 কত, 150 না কত গো? 150 বছর পরে চিন্তা ভাবনা করেন, দরখাস্ত করেন। যেমন জিয়াউর রহমান আপনাদের রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, আমাদের নেতা তারেক রহমানের কাছে দরখাস্ত করে বিবেচনা করা হবে। তার আগে ওই জেন্না কইয়া না পাইছি, আমি না কবারছি না, অপবিত্র নাম মুসলমান হয়ে লইতে চাই না। খুব না জানি কই না, ভালা শরীর না খাই যাইয়া গাও বানাই না জানি। আরামে আসুন, আরামে রেখেছি আমরা সখীপুরের শান্তির জন্য। কোনো দোকানপাট কোথাও আমরা হামলা করি নাই। আমার দলের লোক কোনো চাঁদাবাজি, হুমকি দুমকি, দখলদারি করবে না। আমাদের ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, বিএনপি নেতৃবৃন্দ আগামীকাল সকাল 10টায় থেকে পরবর্তী রাত্রি পর্যন্ত সারা রাত টহলে থাকবেন। ওরা দেশটাকে অস্থিতিশীল করার জন্য, বিশৃঙ্খল অবস্থা তৈরি করার জন্য চেষ্টা করবে। আপনারা সজাগ থাকবেন, সখীপুরবাসী সজাগ থাকবেন, হিন্দু ভাইরা সজাগ থাকবেন। ওরা দুষ্কৃতিকারী, ওরা দেশদ্রোহী, ওরা রাজাকার।
ওদের বিচার বাংলার মাটিতে অবশ্যই হবে। শেখ হাসিনা যেখানেই পালাই থাকো তুমি, তোমাকে চুলে ধরে এই বাংলার মাটিতে নিয়ে তোমাকে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। আবার বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিন সকল ইউনিয়নে সারাদিন মিছিল হবে, মিটিং হবে। বিকেল 8টায়, মানে সন্ধ্যা 8টায় সবাই তালতলা চত্বরে চলে আসবেন। মহা মিছিল হবে আগামীকাল। আপনাদের সকলকে আসার আহ্বান জানিয়ে আজকে যারা কষ্ট স্বীকার করে দীর্ঘক্ষণ মিছিল করেছেন তাদের সকলকেই লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে, অভিনন্দন দিয়ে, ধন্যবাদ দিয়ে কথা শেষ করছি। খোদা হাফেজ।